ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাই, আমরা যতটুকু জানতে পারছি আপনি একজন লালন সাইজির ভক্ত। তো আসলে লালন সাইজির ভক্ত তো অনেক আছে, তো সেই ক্ষেত্রে আসলে মানে কি কতটুকু তার ব্যাপারে কতটুকু জ্ঞান অর্জন করতে পারছে এখানে একটা ব্যাপার আছে। তো যতটুকু জানছি আপনি ভালোই তার প্রতি একটা জ্ঞান অর্জন করছেন। তো আপনার প্রতি আমার একটা প্রশ্ন আছে। প্রশ্নটা হচ্ছে কি এটা, যে এই যে কিছু মানুষ আপনার পীর ধরে, তো এই যে পীর ধরে পীরের বাসায় যায়, পীরের বাসায় যাওয়ার পরিপ্রেক্ষিতে পীরকে যে ভক্তি করে, আসলে এই দিকটা লালন সাইজি কি বলে এটা একটু জানার বিষয়। এরপর আমি আপনাকে একে একে প্রশ্ন করব, এটা একটু বলেন।
আসলে এই পীর ধরার বিষয়টা তো আজকে থেকে না, পেছন থেকে হয়ে আইছে, অলরেডি হয়ে আইছে। এটার বিষয়ে আমি কোনো কথা বলতে চাই না। আমি কথা বলতে চাই যে লালন সাঁইজি এ বিষয়ে কি বলছে। আমি লালন সাঁইজি যে কথাগুলি বলছে সেগুলি আমি বলতে চাই, আমার নিজস্ব কোনো জ্ঞান নাই। লালন সাঁইজি বলছে গুরু, গুরুর কথা, গুরুকে ধরতে হবে। তো গুরু বলতে পীরকে বোঝাইছে, ব্যক্তিকে বোঝাইছে। পীর মানে একজন ব্যক্তি, তাই না? একজন মানুষ, হ্যাঁ মানুষ না, মানুষকে বোঝাচ্ছে। কিন্তু এখানে বিষয় হচ্ছে গুরু, গুরু হইতেছে যে আমার নিজের কাছে আছে, সৃষ্টিকর্তা নিজেই গুরু, তার নিজে আমার কাছে আছে। সাইজি বলতেছে যে গুরুতে মনুষ্য জ্ঞান যার, অধপথে গতি হয় তার। একটা গানের ভিতর বলতেছে গুরুরে যে মানুষ মনে করে তার গতি তো অধপথে, তাই তারে একজন মানুষের ভক্তি দেবো কে আমি? গুরু তো কোনো মানুষ না, সৃষ্টিকর্তা। আমার বোধগম্য এটুকু আসে আর কি লালন সাঁইজি ভাব থেকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে লালন সাইজি আপনি এক কথা একটু বোঝান যে লালন সাইজি কি এটাকে সমর্থন করে কিনা,
লালন সাঁইজি ভাবে তো এটা আসলো যে গুরুকে ভক্তি করতে হবে, গুরুকে ভক্তি করতে হবে,
গুরুকে ভক্তি করতে হবে। তাহলে লালন সাইজি এটা আমরা আপনার কাছ থেকে এটাই বুঝে নিলাম যে সে এটাকে সমর্থন করতো, তাই তো?
গুরুকে ভক্তি করতে হবে, গুরু।
না, যারা মুরিদ ধরে তারা তো গুরু ভেবে ভক্তিটা করে।